সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম mashik rashifal নিয়ে। 2025 সালের ফেব্রুয়ারী মাস, এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে এ মাসে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে mashik rashifal পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারী মাসে শরীর স্বাস্থ্য এক প্রকার ভালোই থাকবে। চোট আঘাত লাগার সম্ভাবনা থাকায় চলাফেরায় একটু সতর্ক থাকতে হবে। নিম্নবিদ্যার স্থান শুভ। বিদ্যার্থীদের পরিশ্রমী মানসিকতা থাকায় সফলতা আসবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা শুভ। বিজ্ঞান বিষয়ে পড়ুয়াদের বিশেষ সাফল্য আসবে। কর্মরতদের ক্ষেত্রে এ মাসটি শুভ, যদিও কর্মস্থলে ছোটোখাটো সমস্যা আসবে। বুদ্ধিমত্তার সাথে তার মোকাবিলা করতে হবে। কর্মপ্রার্থীদের ধৈর্য ধারণ করতে হবে। ভালো কিছু যোগাযোগ হলেও তা কোনো কারণে কার্যে পরিণত হবে না। উপার্জন ভাগ্য তেমন শুভ নয়, পরিশ্রম অনুযায়ী উপার্জন হবে না। স্পষ্ট কথা বলার জন্য কর্মক্ষেত্রে অপ্রিয় হয়ে ওঠার সম্ভাবনা আছে, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে উপার্জন এ মাসে বৃদ্ধি পাবে। ব্যবসায় সম্প্রসারণ ঘটবে। হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। প্রেম ভালোবাসায় আগ্রহ বাড়বে এবং সম্ভাব্য ক্ষেত্রে বিবাহের যোগ আছে। একটু বুদ্ধিমত্তার সাথে কথাবার্তা বলতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। শিল্পী ও কলাকুশলীদের ক্ষেত্রে শুভ, আর্থিক উন্নতি ঘটবে এবং অনাদায়ী অর্থ আদায় হবে। আপনার শুভ বার মঙ্গলবার, শুভ দিক দক্ষিণ পশ্চিম, শুভ রং কালচে লাল এবং শুভ রত্ন প্রবাল বা চুনি। সুপ্রিয় বন্ধু, আপনারা ভালো থাকবেন। নমস্কার।